গন্ধ লাগে, কিন্তু ফ্রিজে এইভাবেই সাপ গলে যায়।
এতে আর আমি একবার দেখেছিলাম।
কি ভয়ানক ঘটনা! ফ্রিজের দরজা খোলার জন্য ফ্রিজের কাছে যেতেই ফোঁস ফোঁস গর্জন। তারপর দেখা গেল একটি সাপ আষ্টে পৃষ্ঠে লেপ্টে বসে আছে ফ্রিজ জড়িয়ে। গত বছর এই গরমের দিনেই জন্মদিনের আগের দিন একটি তিন বছরের বাচ্চা মেয়েকে ফ্রিজ থেকে জল বার করার সময় ছোবল দিয়েছিল এক গোখুরো। বিশাল দেহি সাপ, তাই বন দপ্তরে খবর যায়, আসে ওয়াইল্ড লাইফ রিকভারি টিম।
এরা সাধারণত ফ্রিজের এইভাবেই লুকিয়ে থাকে।
কি হয়েছিল শুনুন উদ্ধারকর্মী মলয় ঘোষের কাছ
কি বলতো, মেয়ে মানুষ ঘরে একা থাকে না, এবার
মেয়ে মানুষ ঘরে একা থাকে বললে হবে, ফ্রিজের নিচেটা সাপ থাকারই জায়গা।
থেকে।
আচ্ছা, এর কিছু বিকল্প কিছু আছে নাকি?
বিকল্প বলতে ব্লিচিং ছাড়া বিকল্প কিচ্ছু নেই।
আর এর স্ট্যান্ড কিছু মানে ঢুকতে পারবে না কিছু আছে কি দেখতে হবে। আবার শুনে শেষ নেই, দোকান বন্ধ করে
এই তো সাপ এবারে বেরোবে। হুম, বড় যা বেরিয়ে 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 যা, বেরিয়ে যা।
ধরে বার করে দিন, নাহলে আবার কোথায় ঢুকে যাবে।
না কোথাও বেরোবে, ঢুকবে না, ও ফ্রিজের মধ্যেই ঘুরছে। এই বেরিয়ে আয়, বেরিয়ে আয় না, সরে যাও তুমি, সরে যাও, সরে যাও, বেরিয়ে গেল। ওই যা না,
এই মানু গেট গলা লাগানো আছে তো, ঠিক আছে।
এধার দিয়ে বেরোনোর জায়গা নাই।
না ওই জন্য বলছি যে ধরে
আচ্ছা তাহলে ও ওখানে থাক, তাহলে ফ্রিজ সোজা করো, ফ্রিজ সোজা করো।
ধরে নেবেন।
হুম, ওকে আমি বার করে দেবো। ফ্রিজটাকে টেনে নিতে হবে, টেনে নিতে হবে, নাহলে সাপকে বার করা যাবে না।
হ্যাঁ, বার করে নেবো ফ্রিজ থেকে।
হুম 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 হুম। নমস্কার বন্ধুরা, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ কোন জায়গায় নেই সেটাও আমরাও আজও ভেবে উঠতে পারছি না। ফ্রিজে এখন প্রায় সময়তেই দেখা যাচ্ছে যে সাপ প্রবেশ করে যাচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে ক্ষীরপাই পৌরসভায় সাত নম্বর ওয়ার্ডে এক মহিলা, বাচ্চা মহিলা ফ্রিজ খুলতে গিয়েই সাপের কামড় খেয়ে মারা গেছিল। ঠিক একই ঘটনা ঘটতে যাচ্ছিল ঘাটাল থানার বীরসিংহ গ্রামে। এক ব্যক্তি ফ্রিজ খুলতে গিয়ে দেখে ওই মহিলা ফ্রিজটা যখন খুলছে দেখে না ফ্রিজের মধ্যে প্রচণ্ড সাপের আওয়াজ আসছে। সে সঙ্গে সঙ্গে বাড়ির তার স্বামীকে বলে, স্বামী এসে ফ্রিজটা যখন একটু হেলিয়ে দেখে সাপ ওই ফ্রিজের মধ্যে বসে আছে সাপ। আসল কথা কি, আমরা দেখেছি ফ্রিজের মধ্যে বিভিন্ন দুর্ঘটনা ঘটে গেছে। আমরা পরিষ্কার করি ফ্রিজের এগিয়ে অংশ, কিন্তু ফ্রিজের পেছন দিকটা আমরা কোনোদিন পরিষ্কারও করি না বা চেয়েও দেখি না ফ্রিজের পেছনে কি আছে। ফ্রিজের পেছনটাই যদি আমরা পনেরো দিন বা দশ দিন ছাড়া ছাড়া একটু ব্লিচিং দিয়ে রাখি, তাহলে কিন্তু সবথেকে বিপদমুক্ত হতে পারি আমরা। আমরা ফ্রিজের খাবার ভালোভাবে খেতে শিখেছি, কিন্তু ফ্রিজকে পরিষ্কার করতে শিখিনি। ফ্রিজের একই দিকটা আমরা পরিষ্কার করি, পেছনের দিকটা কখনো করি না। তাই সবাইকে সচেতন হওয়ার জন্য বলবো, ফ্রিজের পেছন দিকটা অন্তত মাস এক মাস বা পনেরো দিন ছাড়া ছাড়া কিছুটা করে ব্লিচিং দিয়ে রাখুন, তাহলে সাপ কিন্তু প্রবেশ করবেন না। আর না হলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটেই যেয়ে থাকে। তাই বলবো যে ফ্রিজ পরিষ্কার করুন চারদিকটাই। ধন্যবাদ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।